Bin Haamid এর এই ALISHBA ড্রেসগুলো পেয়ে যাবেন অনলি 3400 টাকা এবং ঢাকা এবং ঢাকার বাইরে অল ওভার বাংলাদেশ থাকতেছে হোম ডেলিভারি। Bin Haamid এর ALISHBA আর সবগুলো ড্রেস এইখানে আরেকবার আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো যারা যারা গলার থাকবে আপনার হচ্ছে গিয়ে পার্ল এবং টার্সেল করা, টোটাল জামাটা থাকবে এমব্রয়ডারি করা, আর নিচে প্রত্যেক হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা আছে। তো যারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন ড্রেসগুলো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি আপনারা প্রত্যেকে ভালো আছেন। চলে এলো Bin Haamid এর নতুন ধামাকা ALISHBA fancy chiffon collection. এটা সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে থাকবে, 10টা ডিজাইনের সমাহারে থাকতেছে এই ভিডিওটা ধরো না। তো প্রত্যেকটা ড্রেস আমি একটু কাছ থেকে আপনাদেরকে ক্যাটালগটা একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। 10টা কালার থাকবে, 10টা কালারই খুবই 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 সুন্দর, খুবই চমৎকার কালারের মধ্যে 10টা ড্রেস এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিকের মধ্যে। জাস্ট ইয়েলো কাঠালি কালার দিয়ে একটা ড্রেসের শুরু করছি আমি। প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে আপনার গর্জিয়াস হেভি এমব্রয়ডারি করা, মাথা নষ্ট ডিজাইন, একেবারে অন্যরকম অন্য লেভেলের ড্রেস। কাজের কোয়ালিটি এবং ফিনিশিং যদি একটু কাছ থেকে দেখেন আপনারা, হাতের মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। প্যান্ট থাকবে হচ্ছে ভিসকোসের মধ্যে, সলিড কালার ভিসকোস, অ্যান্ড দুপাট্টাটা থাকবে অল ওভার এমব্রয়ডারি করা, পুরো দুপাট্টাটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। টোটাল লুকটা আমি এক ঝলক দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে টোটাল লুকটা। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী ড্রেসটি দেখিয়ে দিব, তার আগে বলে দিচ্ছি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে সবার আগে ভিডিওটি পৌঁছে যায় আপনার কাছে, এবং অবশ্যই সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই আপনারা পরবর্তী ভিডিওর আপডেটগুলো পাবেন, আদারওয়াইজ আপনারা আপডেটগুলো পাবেন না। তো আমরা হচ্ছে রেগুলারই ড্রেসের আপডেট দিয়ে থাকি। আমরা রেগুলার পাকিস্তানি নতুন নতুন ড্রেসের আপডেট দিয়ে থাকি। কাছ থেকে কালারগুলো ডিজাইনগুলো দেখাই দিচ্ছি আমি, কাজের ধরন দেখেই বুঝতে পারতেছেন এগুলো পুরো প্রত্যেকটা ড্রেসই থাকবে প্রিমিয়াম লেভেলের, আর পুরো ভিডিওটা জুড়ে থাকবে ধামাকা, প্রত্যেকটা ড্রেসই থাকবে ডিফারেন্ট। এটা থাকবে হচ্ছে আপনার র সিল্কের মধ্যে সালোয়ারটা, কয়েকটা সালোয়ার এখানে কালার ম্যাচিং করে ভিসকস এবং র সিল্ক দুইটা টাইপের ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে। কলিজা কালারের ওড়না, অল ওভার ওড়নাটা থাকবে কাজ করা। এটা হচ্ছে টোটাল লুকটা, স্ক্রিনশট নিয়ে নেবেন যারা যারা নিতে চাচ্ছেন। পরবর্তী ড্রেসটি দেখিয়ে দিব, একদম পেস্ট কালারের একটা ড্রেস থাকতেছে। এটার গলাটাতে থাকবে আপনার একটু ফ্লোরাল টাইপের এমব্রয়ডারি করা, আর এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা আপনার রেশমি সুতার কাজ করা। আমি কাছ থেকে একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এগুলো রেশমি সুতার কাজ করা থাকবে গলাটাতে, প্রত্যেকটা গলার থাকবে আপনার হচ্ছে গিয়ে পার্ল এবং টার্সেল করা। টোটাল জামাটা থাকবে এমব্রয়ডারি করা। আর নিচে প্রত্যেকটা ড্রেসের নিচে হচ্ছে আপনার টার্সেল থাকতেছে। অ্যান্ড সালোয়ারটা থাকবে এটার ভিসকোসের মধ্যে। পরবর্তীতে যে ড্রেসগুলো দেখাবো এগুলো দেখবেন আপনারা, ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যাতে করে আপনারা সবগুলো ড্রেস দেখতে পারেন এবং যেটা সবচেয়ে ভালো লাগে সেই ড্রেসটাই আপনারা পিক করবেন। তো এটার খুচরা প্রাইস আসবে অনলি 3400 টাকা, অনলি 3400 টাকা আসবে এটার খুচরা প্রাইস। যারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিব ইনবক্সের মাধ্যমে। এবং হোলসেলে যারা নেবেন তারা অবশ্যই এই পুরো ক্যাটালগটা নিতে হবে। ক্যাটালগটাতে থাকবে 10টা সেট সুইট, মানে 10টা পিস থাকবে কোয়ান্টিটি। 10টা নিলেই আপনারা পেয়ে যাবেন পাইকারি দাম এবং পাইকারিতে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। তো যারা যারা বড় বড় দোকানদার, বড় বড় শোরুমের ভাইয়ারা আছেন, যারা হচ্ছে পাকিস্তানি ড্রেস খুঁজতেছেন হোলসেল প্রাইসে, যারা সেকেন্ড হ্যান্ড থেকে না নিয়ে আপনারা ফার্স্ট হ্যান্ড থেকে নিতে চাচ্ছেন, ইম্পোর্টারের কাছ থেকে নিতে চাচ্ছেন, তো তাদের জন্য এটাই হচ্ছে সন্ধান। আপনারা হচ্ছে গিয়ে পাকিস্তানি যেই কোনো ধরনের ড্রেসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। পাকিস্তানি সব ড্রেস আমরা হচ্ছে ইম্পোর্ট করে থাকি, তো আমাদের কাছ থেকে পাকিস্তানি ড্রেসগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন এবং বেশ ভালো মুনাফা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। তো প্রত্যেকটা ড্রেসের আমি হচ্ছে ডিটেলসগুলো দেখিয়ে দিচ্ছি একটু একটু করে আপনাদের। যারা যারা হচ্ছে খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 3400 টাকা। 3400 টাকা পেয়ে যাবেন এই ধামাকাদার এমব্রয়ডারি লাক্সারি কালেকশনগুলো। ঈদ ধামাকা Bin Haamid এর ALISHBA কালেকশন। এটা ভিসকোসের সালোয়ার থাকবে, এটার কাজের সাথে কন্ট্রাস্ট করে রেড কালার, রেড মেরুন, এটা মেরুন লাল মরিচ টাইপের, একটু রেড মেরুন টাইপের দুপাট্টা থাকতেছে। টোটাল লুকটা এক ঝলক দেখাই দিব আমি আপনাদেরকে। এটা হচ্ছে টোটাল লুকটা। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায় হোম ডেলিভারির মাধ্যমে। এবং যারা যারা এসে পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাবেন তারাও আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদের কুরিয়ারে পাঠাইতে পারবো। এবং প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে, প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার বাইরে যারা, তারা 150 টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে কুরিয়ার চার্জটা শুধু। আর বাকি যারা ঢাকায় আছেন তারা ফুললি ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার জন্য ফুললি ক্যাশ অন ডেলিভারি। তো প্রত্যেকটা ধামাকাদার ড্রেসের ডিটেলসগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন অনলি 3400 টাকা। ব্ল্যাক ধামাকা, জাস্ট ব্ল্যাকটা জাস্ট ফেবুলাস একটা ডিজাইন করা এটার মধ্যে। জাস্ট এই ড্রেসগুলা মানে এমনভাবে তৈরি করা, প্রত্যেকটা ড্রেসই খুব অ্যাট্রাকটিভ লুক দিবে, খুবই অ্যাট্রাকটিভ ড্রেসগুলা। আপনারা হচ্ছে যারা যারা পরবেন আপুরা, আপনাদেরকে খুবই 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 সুন্দর লাগবে এই ড্রেসগুলা। প্রত্যেকটা ড্রেস থাকবে আনকমন অ্যান্ড কোয়ালিটিফুল এবং কাজের ফিনিশিং থাকবে, এগুলো থাকবে কাটওয়ার্কের মধ্যে, কাজের ফিনিশিং থাকবে ভেরি ভেরি স্মুথ কোয়ালিটির কাজের ফিনিশিং। এটা সালোয়ার থাকবে হচ্ছে ভিসকোসের মধ্যে, ব্ল্যাক সালোয়ার ভিসকোসের মধ্যে। এইটার দুপাট্টাটা একটু ভিন্ন টাইপের করা, এটা দুপাট্টাটা একটু বাটিক টাইপের প্রিন্টেড শিফন পিওর দুপাট্টা, চারপাশেই হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা আছে। তো যারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন ড্রেসগুলো যোগাযোগ করবেন আমাদের সাথে। পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি দামে পেয়ে যাবেন এক সম্পূর্ণ হোলসেল প্রাইসে। 10 পিস ড্রেস নিলেই পেয়ে যাবেন হোলসেল প্রাইস। সাথে পাবেন এইরকম একটা ক্যাটালগ বই, যেটাতে থাকবে সবগুলো ডিজাইন। আমি ব্র্যান্ডটা আরেকবার দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে Bin Haamid ALISHBA। আর সবগুলো ড্রেস এইখানে আরেকবার আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নেবেন। এইটা থাকতেছে আপনার ছাই কালারের মধ্যে একটা ড্রেস থাকতেছে। প্রত্যেকটা ড্রেস আসলে একটু প্রিমিয়াম মানের এবং কাজের কোয়ালিটি, কাজের ধরন দেখতেই পাচ্ছেন। এটাতে জরি সুতা এবং রেশমি সুতার কাজ করা আছে। হাতাটা থাকবে এইরকম, আর সালোয়ারটা হচ্ছে এইটা। অ্যান্ড ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ওড়না অল ওভার কাজ করা। অ্যান্ড প্রত্যেকটা ড্রেসের কালারই একটু ডিফারেন্ট কালার থাকতেছে, গতানুগতিক কালার থেকে একটু ডিফারেন্ট থাকতেছে। অ্যান্ড এই ড্রেসগুলো আপনাদেরকে অনেক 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 ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে আপনাদেরকে এই ড্রেসগুলো। তো আপনাদের সৌন্দর্য আরো বাড়িয়ে তুলতে নিয়ে ফেলুন Bin Haamid ALISHBA ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস পরলেই আপনাদেরকে খুবই সুন্দর লাগবে। ব্রাউনের এই ড্রেসটা, এটা সম্পূর্ণ জরি সুতার কাজ করা থাকবে। ব্রাউনের ড্রেসটা সম্পূর্ণ জরি সুতার কাজ করা থাকবে। অ্যান্ড নিচে যে প্যানেলটা অবশ্যই ব্ল্যাকের মধ্যে থাকতেছে। অ্যান্ড গলায় যদি আমি দেখাই দিই, গলায় কিন্তু এটা পার্ল করা আছে। হ্যাঁ, পুরোটা গলায় কিন্তু পার্ল করা আছে, এই জন্য হাত দিয়ে দেখাই দিচ্ছি একটু, গলায় পার্ল করা আছে। সালোয়ারটা জাস্ট আমি কাছ থেকে একটু দেখাই ম্যাটেরিয়ালটা, এটা কিন্তু ভিসকোস, পিওর সিল্ক ভিসকোস টাইপের থাকবে। হ্যাঁ, র সিল্কের ভিসকোস যেটা। অ্যান্ড স্লিভসটা থাকতেছে ব্ল্যাক প্যানেলের মাধ্যমে স্লিভসটা। অ্যান্ড এটার ওড়নাটা একেবারে ডিফারেন্ট, অল ওভার কাজ করা, জাস্ট অল ওভার কাজ করা, পুরো ওড়নাটা অল ওভার কাজ করা থাকতেছে। টোটাল লুকটার একটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে, পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে পে করবেন, অ্যাডভান্স দিতে হবে। ঢাকার বাইরে শুধুমাত্র 150 টাকা, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না। টোটালি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। লাস্ট হোয়াইট ধামাকাটা রেখে দিয়েছি আপনাদের জন্য, এটা কিন্তু খুবই চমৎকার, যেই কোনো রঙের আপুদেরকে খুবই ভালো লাগবে। হোয়াইট কালার যেই কোনো ধরনের আপুকে ভালো লাগবে, যারা ফর্সা বা একটু শ্যামবর্ণের আছেন সবাইকেই এই কালারটা ভালো লাগবে। অ্যান্ড এইটা ইনার সেট করার পরে এটার কালারটা আরও বেশি ফুটে উঠবে, ফুললি হোয়াইট। আমি জাস্ট একটু সালোয়ারটা ভিতরে দিয়ে দেখাচ্ছি, যদি এটার সাথে ইনার নাই, টোটালি এই কালারটা আসবে। কালারটা প্রচুর সুন্দর, খুবই সুন্দর কালার ফুটে উঠবে। তো আমি হচ্ছে ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। হাতাটা এরকম লেস ওয়ার্ক করা থাকতেছে, খুবই নিখুঁতভাবে কাজ করা, কাজের ফিনিশিং খুবই সুন্দর, চমৎকার ফিনিশিং দিয়ে Bin Haamid এই ALISHBA ড্রেসগুলো পেয়ে যাবেন অনলি 3400 টাকা এবং ঢাকা এবং ঢাকার বাইরে অল ওভার বাংলাদেশ থাকতেছে হোম ডেলিভারি। এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে Khan shop, Dhaka Elephant Road, plane মসজিদ সংলগ্ন সুভাষ শর্মা সেন্টার 370। শপ নাম্বার হচ্ছে 826, 01672107407। এটা হচ্ছে আমাদের ফোন নাম্বার। ফোন নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো ডিটেলসের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।